কৃষ্ণার প্ল্যান ভেস্তে দিয়ে বর্ষার পিকলুর বিয়েটা দিচ্ছে পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বর্ষাকে ঠাম্মি বারবার করে একটা কথাই জিজ্ঞেস করে, বর্ষা কাকে ভালোবাসে, কাকে বিয়ে করলে বর্ষা খুশি হবে। আর তখনই বর্ষা পিকলুর নামটা বলে দেয় আর বলে, ঠাম্মি আমি পিকলুকে ভালোবাসি, আমি পিকলুর সাথেই থাকতে চাই। আর এটা শোনার পরেই তখনই পর্ণা গিয়ে পিকলুকে বলে, পিকলু এখনও সময় আছে, এবার যদি তুই কিছু না বলিস তাহলে কিন্তু এই সুযোগটাও হাতছাড়া হয়ে যাবে। তখনই পিকলু বলে, আর আমিও বর্ষাকে যেই বলতে যায় ভালোবাসি, তখনই কৃষ্ণা বলে, খবরদার, তুমি আমার মেয়েকে বিয়ে করবে না, আমি তোমার সাথে আমার মেয়ের বিয়েটা দেব না। ঠিক তখনই কথা বলতে থাকে জেঠু আর বলে, এই যে মেজ বউ, তুমি না একটা অষ্টরম্বা, আমরা খুব ভালো মতনই জানি বর্ষার সাথে পিকলুর একটা সম্পর্ক রয়েছে, এটা তো যে কেউই বলে দেবে, আর তুমি বর্ষার মা হয়ে বুঝতে পারছো না সে কথা, এইসব বললে কি আর হবে? তখনই কৃষ্ণা বলে, দাদা আপনি দয়া করে এসবের মধ্যে ঢুকবেন না। জেঠু তখন বলে, না ঢুকেও তো কোনো উপায় নেই, ঢুকতে তো হবেই, কারণ এই কথাগুলো বলাটা খুবই জরুরি। আর যেটা হচ্ছে সেটা মোটেই ভালো হচ্ছে না। একটা কথা কি বলতো, আমি আগে বুঝতাম না, কিন্তু এখন বুঝি, ভালোবেসে বিয়ে করলে সুখী হওয়া যায়। চনু আর রুচিরা তো হয়েছে, আমার এই বিয়েতে সম্পূর্ণ মত আছে। এরপরেই রুচিরা বলে, আমারও আছে, এই বাড়ির সেকেন্ড লাভ ম্যারেজ হতে চলেছে। ঠাম্মি তখন বলে, মেজ বৌমা তুমি একটা কথা বলো, আগেরবার তো জোর করে বর্ষা দিদিভাইয়ের বিয়েটা দিয়ে দিচ্ছিলে, কিন্তু তুমি কি ভালো ছিলে না বর্ষা দিদিভাই ভালো ছিল? আমার মনে হয় এই রকম করলে কেউই ভালো থাকবে না, তার থেকে বরং বর্ষা দিদিভাই যাকে চাইছে তুমি তার সাথে ওর বিয়েটা দিয়ে দাও, ও ভালো থাকবে। কিন্তু কোনোভাবেই মানতে চায় না কৃষ্ণা। অমিবাবু চলে যায় পিকলুর কাছে আর বলে, পিকলু তুমি আমার দিকে তাকাও, শুনে রাখো পিকলু, যদি কোনোদিনও অন্যায় না করো কোনো দিন এইভাবে মাথা নিচু করবে না। অন্যায় করলেই একমাত্র মাথা নিচু করে মানুষ, তুমি তো কোনো অন্যায় করোনি, মাথা নিচু করছো কেন? তুমি বর্ষাকে ভালোবাসো? পিকলু তখন বলে, হ্যাঁ কাকু, আমি বর্ষাকে অনেক দিন থেকেই ভালোবাসি। প্রথমবার আমি বলার সাহস দেখাতে পারিনি, কিন্তু এবারে আমি বলছি যে আমি বর্ষাকে অনেক ভালোবাসি। আর এটা শোনার পরেই তখনই অমিবাবু বলে, ঠিক আছে, আমি বর্ষার বাবা হয়ে বলছি, আমি তোমার সাথেই আমার মেয়ের বিয়ে দেব, আর আমি এই সম্বন্ধে রাজি। এটা শোনার পর তো অনেকই খুশি হয়ে যায় আর বলে, সত্যি কাকু, আপনি বর্ষার বিয়েটা আমার সাথে দেবেন? কাকু তখন বলে, কেন দেব না, কেন দেব না বলতে পারো? অবশ্যই দেব, তুমি এসব নিয়ে একদমই ভেবো না, আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি। কিন্তু কৃষ্ণা তো এটা কোনোভাবেই মেনে নিতে পারে না আর বলে, না না, এরকমটা হতে দেওয়া যাবে না, কিছুতেই ওই পিকলুর সাথে আমি আমার মেয়ের বিয়ে দেব না। এরপরেই ভাবে কার হেল্প নেওয়া যেতে পারে। তখনই মনে পড়ে ঈশার কথা আর ভাবে ঈশার হেল্প, আমাকে ঈশার সাহায্য নিতে হবে, ঈশার সাহায্য নিলেই আমি কিছু একটা করতে পারবো, সেই বিশ্বাস আমার নিজের ওপরে আছে। এর মধ্যেই কৃষ্ণা ভাবে যে ঈশার কাছে ফোন করতে হবে। ঈশাকে ফোন করে, কিন্তু ঈশা ফোন ধরতে চায় না। প্রথমে তো ঈশা অনেক ভয় পায় আর ভাবে সর্বনাশ, এটা আবার পর্ণার কোনো চাল না তো। কৃষ্ণা যখন আরও একবার ফোন করে তখন ফোনটা ধরেছে ঈশা আর বলে, কি ব্যাপার, হঠাৎ করে আমাকে ফোন করলেন? তখনই কৃষ্ণা বলে, ঈশা, তোমার সাথে আমার কিছু কথা আছে, তোমার সাথে আমি দেখা করে তবেই কথাগুলো বলতে চাই। তখনই ঈশা বলে, ঠিক আছে, তুমি এক কাজ করো কাকিমা, তুমি আজকেই চলে এসো আমার বাড়িতে। তখন কৃষ্ণা বলে, ঠিক আছে। এর মধ্যেই বাড়িতে তো সবাই হইহুল্লোড় করতে থাকে। বর্ষা তখন বলে, পিকলু আমাদের কথাটা বল। পিকলু তখন বলে, দিদি আমি কিন্তু এই বাড়িতে থাকবো না, পাশেই একটা বাড়ি ভাড়া করেছি, সেই বাড়িতেই বর্ষাকে নিয়ে থাকবো। সৃজন তখন বলে, আমার একমাত্র বোন বলে কথা, ওর যা যা লাগে আমি সবটাই দেবো, টিভি, ফ্রিজ, এসি, আমার বোনের যেন কোনো অসুবিধা না হয়। পিকলু, আগের বারের একদমই অভিজ্ঞতা খারাপ, এবারে আর অন্যরকম কিছু চাইছি না, তুমি ওকে দেখে শুনে রেখো কিন্তু। পিকলু তখন বলে, সৃজনদা তুমি কি আমাকেও ভরসা করতে পারছো না? সৃজন তখন বলে, এ বাবা না না, আমি সেটা মোটেও বলতে চাইনি, আমি এটাই বললাম তোমরা ভালো থেকো, কোনো রকমের কোনো সাহায্য লাগলে আমাকে বলতে ভুলো না। তখনই এরপরেই বলতে থাকে পিকলু যে আমার এসব কিছুই লাগবে না। সৃজন বলে, আমি জানি তোমার দিদির মতো তোমারও খুব আত্মসম্মান বোধ আছে, সেটা থাকাটাই স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু আমি বলছি তোমরা ভালো থেকো, আর বর্ষার দাদা হিসেবে আমি এই জিনিসগুলো তোমাকে দিচ্ছি, তোমার তো আপত্তি থাকার কথা নয়, তাই না? এরপরই ঠাম্মি বলে, ঠিকই তো, দাদা তো অনেক কিছুই দিতে পারে, বর্ষা দিদিভাই তুমি এসব কিছুই নেবে, নতুন সংসারে অনেক জিনিসের দরকার পড়ে, আর পিকলুর তো সেরকম ঘরবাড়ি নেইও, তাই তোমাকে এইভাবেই আমরা দেব। আর পিকলু তখন আপত্তি করলেও কেউ আর আপত্তিটা শোনে না। রুচিরা তখন বলে, তাহলে পিকলু শেষ পর্যন্ত এবারে বিয়েতে বসছিস? পিকলু তখন বলে, রুচিরাদি আমাকে তো বিয়েতে বসতেই হতো, বর্ষার সাথে আমার বিয়ে হতে চলেছে, আমার তো ভাবতেই কেমন একটা লাগছে। এর মধ্যেই কৃষ্ণা বলে, তা তুমি সত্যি সত্যি ভাড়া বাড়িতে থাকবে নাকি এই বাড়িতেই ঘর জামাই হয়ে থেকে যাবে? পিকলু তখন বলে, এই বাড়িতে ঘর জামাই হয়ে কেন থাকতে যাব? আমি নিজেই একটা ঘর ভাড়া দেখেছি আর আমি সেখানেই থাকবো। আশা করি বর্ষারও কোনো সমস্যা হবে না, হতে দেব না আর কি। তার মধ্যেই জেঠু বলে, আর আমি তো আছি, যা যা দরকার পড়বে আমিও দেব। আমার তো আর মেয়ে নেই, আমার বর্ষাই তো মেয়ে, তাই না? অমিবাবু বলে, ঠিকই তো, ও তো এই বাড়ির একটাই মেয়ে। ঠাম্মিও বলে, বর্ষা দিদিভাইয়ের বিয়েতে কিন্তু আমরা কোনো খামতি রাখবো না, সব অনুষ্ঠান সব হইহুল্লোড় হবে। এরপর মানিক দাদেরকেও সবটা বলে দেওয়া হয়। মানিক দাদাও জোর কদমে লেগে পড়েছে এই বিয়েটা দিতে। এরপর দুটো বক্স ভাড়া করে নিয়ে এসেছে আর তার মধ্যেই পিকলুর গায়ে হলুদের অনুষ্ঠান হতে থাকে। এর মধ্যেই চলে এসেছে ফ্রিজ আর টিভি। এগুলো দেখার পরেই সৃজন বলে, ওই দেখ বর্ষা, অলরেডি ফ্রিজ এসি টিভিগুলো চলে এসেছে। তখনই কয়েকজন লোককে দেখে পর্ণার একটু সন্দেহ হয়, বুঝতে পারে অন্য রকমের কিছু হয়তো ঘটতে চলেছে। এর মধ্যেই বর্ষা ভাবে, সত্যি সত্যি পিকলুর সাথে আমার বিয়েটা হচ্ছে, কেমন যেন পুরোটাই স্বপ্ন বলে মনে হয়, মনে হয় কোনো কিছুই যেন বিশ্বাস হচ্ছে না। প্রথমবার যেরকম একটা অভিজ্ঞতা হলো তাতে বিশ্বাস হবেই বা কী করে। এখন আমি শুধু এটাই চাইছি, আমি যেন পিকলুর সাথে সুখে শান্তিতে সংসারটুকু করতে পারি, ব্যাস, এরপর আমার আর কিচ্ছু চাই না। ঠাম্মি বলে, বর্ষা দিদিভাই এবারে সুখী হবে, বর্ষা দিদিভাইকে যে সুখী হতেই হবে, আর কোনো সমস্যা থাকবে না, তাই না বর্ষা দিদিভাই? বর্ষা তখন বলে, ঠিকই বলেছ ঠাম্মি, আমি অনেক কষ্ট পেয়েছি। অমিবাবু বারবার করে পিকলুকে রিকোয়েস্ট করতে থাকে যাতে তারা যেন ঠিকঠাকভাবে সংসারটা করে, কোনো অসুবিধা হলে অমিবাবুকে জানাতে। পিকলু বলে, আঙ্কেল আপনারা এভাবে আমাকে বলবেন না, আমার খুবই খারাপ লাগছে। আপনারা নিজেরা দেখে নেবেন যে বর্ষা কেমন আছে, তারপরেই না হয় বলবেন। পর্ণা তখন বলে, একদম ঠিক কথা বলেছিস পিকলু, আর তাছাড়া আমি তো আছি, আমাদের শিক্ষা কখনো খারাপ নয়। সৃজন আর অমিবাবু বলে, তোমাদের শিক্ষা যে কতটা ভালো তার প্রমাণ তো আমরা পেয়েই গেছি তোমাকে দিয়ে পর্ণা, এসব আর বলতে হবে না। বাড়ির সবাই খুশি হলেও কৃষ্ণা এই বিয়েটা মেনে নিতে পারে না।